বাটা মাছের বিভিন্ন রকম তো রেসিপি আপনারা বানিয়েছেন, ঠিক আমি যেই রেসিপিটা আজকে আপনাদের সাথে শেয়ার করব, বাড়িতে একবার বানিয়ে দেখবেন, আপনাদের অতি অবশ্যই ভালো লাগবে। নমস্কার, আমি শুভাশিস, আপনারা দেখছেন Chef Kitchen. প্রথমে আলুগুলোকে ঠিক এইভাবে কেটে নেব আর বেগুনটাকেও ঠিক একইভাবে ডুমো ডুমো করে কেটে নেব। আর কিভাবে কাটছি আপনারা একবার দেখে নিন ভালো করে। কেটে নেওয়ার পর আলু আর বেগুনটাকে জলের মধ্যে রেখে দেবো যাতে না কালো হয়ে যায়। মাছগুলোকে এবার সুন্দর করে ম্যারিনেট করে নেব। সর্বপ্রথমে দিলাম পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো, এরপরে দেব কালারের জন্য সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর সামান্য পরিমাণ সর্ষের তেল। ম্যারিনেট করে এটিকে রেখে দেব। এইবার আলু আর বেগুনগুলোকে ভেজে নেব। তার জন্য দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেল যখন খুব ভালো পরিমাণে গরম হয়ে যাবে, তেলের মধ্যে দিয়ে দেব কেটে রাখা আলুগুলো ভেজে নেওয়ার জন্য। আলুগুলো ভাজার সময় এর মধ্যে অ্যাড করব সামান্য পরিমাণ লবণ আর দিয়ে দেব পরিমাণ মতো হলুদ। হলুদটা দিচ্ছি কালারের জন্য। আলুগুলো যখন কিছুটা ভাজা হয়ে যাবে তারপর এর মধ্যে অ্যাড করব কেটে রাখা বেগুনগুলো। আলু আর বেগুন আমার পারফেক্টলিভাবে ভাজা হয়ে গেছে। এই রকম একটা ছাঁকনির মাধ্যমে আমি এগুলোকে তুলে একটি পাত্রের মধ্যে রেখে দেব। এরপর একটা পেস্ট বানিয়ে নিতে হবে। কি কি দিচ্ছি দেখুন। 1.5 চামচ পরিমাণ মতো গোটা জিরে, 1 চামচ পরিমাণ মতো সর্ষে, কিছুটা কেটে নেওয়া স্লাইস করে আদা, আর কিছুটা দিয়ে দিলাম ধনেপাতার ডাঁটি, আর দিলাম দুটো কাঁচা লঙ্কা আর পরিমাণ মতো লবণ। এই লবণটা দিচ্ছি যাতে না সর্ষেটা তেতো লাগে। আর এর মধ্যে অ্যাড করব পরিমাণ মতো জল।
এইবার মাছগুলোকে ভেজে নেব, তার জন্য দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। এবার একে একে ম্যারিনেট করে রাখা মাছগুলোকে তেলের মধ্যে দিয়ে দেব। আর সবসময় মনে রাখবেন, তেল খুব ভালো পরিমাণে না গরম হলে মাছগুলো দেবে না, না হলে মাছগুলো চিটে যাবে কড়ার মধ্যে। এক সাইড ভাজা হয়ে গেলে ঠিক এইভাবে মাছগুলোকে উল্টে দেব, যাতে আরেক সাইডটা খুব ভালো করে ভাজা হয়ে যায়। আমার প্রথম স্টেপের মাছ ভাজা একদম কমপ্লিট। দ্বিতীয় স্টেপে বাকি মাছগুলোকে সুন্দর করে ভেজে নেব। ওই মাছ ভাজা তেলের মধ্যেই আমরা মাছের ঝোলটা রান্না করব। তাই সর্বপ্রথমে দিয়ে দিলাম কালো জিরে, তারপরে দিয়ে দিলাম একটা গোটা তেজপাতা। এরপর যেই পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দেব। এটিকে দেওয়ার পর খুব ভালো করে কষাতে হবে। 1 মিনিট মতো কষিয়ে নেওয়ার পর এর মধ্যে অ্যাড করব হাফ চামচ পরিমাণ ধনে গুঁড়ো, আর দিয়ে দেব পরিমাণ মতো হলুদের গুঁড়ো, আর কালারের জন্য দিয়ে দেব সামান্য পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। খুব ভালো করে 5 মিনিট মতো কষিয়ে নেওয়ার পর এর মধ্যে অ্যাড করব টমেটোর পিউরি। আমি একটা গোটা টমেটো কেটে সেটাকে পিউরি বানিয়ে নিয়েছি, সেটাই অ্যাড করলাম। এরপর দিয়ে দেব স্বাদ মতো লবণ। দেখুন মশলাটা সুন্দরভাবে কষানো কমপ্লিট। এর মধ্যে এবার অ্যাড করব ভেজে রাখা আলু আর বেগুন। আলু আর বেগুনটাকেও মশলার সাথে খুব ভালোভাবেও কষিয়ে নিতে হবে। আমি এটিকে 10 থেকে 12 মিনিট মতো সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে অ্যাড করব সামান্য পরিমাণ জল, এটিকে ঝোল বানিয়ে নেওয়ার জন্য। এইবার আমি এটিকে 10 মিনিট মতো একটি ঢাকনা দিয়ে সুন্দর করে ফুটিয়ে নেব। 10 মিনিট পর ঢাকনা খুলে দেখব যে কেমন হয়েছে।
যেহেতু আমি একটা গোটা টমেটো ইউজ করেছি, তাই জন্য দিয়ে দিলাম সামান্য পরিমাণ চিনি। এতে টকটা খুব ভালোভাবে ব্যালেন্স হয়ে যায়। এইবার দিয়ে দেব আমার প্রিয় মিত্র ধনেপাতা কুচোনো। এরপর ভেজে রাখা বাটা মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে দিলেই রান্না একদম পারফেক্টলিভাবে কমপ্লিট। রেসিপিটা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন আর কেমন হয়েছে কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না। নমস্কার, আমি শুভাশিস, আপনারা দেখছেন Chef Kitchen.